আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? অনেকদিন পরে নতুন একটা ভিডিও দিলাম। বেশ কিছুদিন অসুস্থ থাকায় ভিডিও দিতে পারি নাই। তো আমার খামারের আপডেট হচ্ছে, বর্তমানে আমার পাখিগুলো মোটামুটি তিরিশটা প্লাস ডিম দিচ্ছে। তো আজকে হলো দেখাবো সব থেকে ছোট একটা ডিম পাইছি, যে ডিমটা দেখে আসলেই খুবই আনন্দিত। যদিও খুবই ছোট্ট আকৃতির ডিমটা, কিন্তু আমার মেয়েও খুবই খুশি হয়েছে ডিমটা দেখে, আমিও খুবই খুশি যে আসলে এত ছোট একটা ডিম। হ্যাঁ, তো গত কয়েকদিনের ডিম আমরা এখানে গুছিয়ে রেখেছি এবং এখন পর্যন্ত ডিম বিক্রি করি নাই। যে ডিমগুলো পাইছি তার ভিতরে কিছু ডিম আমরা খাইছি নিজেরা, আর বাকি ডিমগুলো এখানে আছে সংগ্রহে। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা বিক্রি করব এগুলো। তো খুলনার ভিতরে যারা আছেন আমাদের খামারের ভিডিও প্রতিনিয়ত দেখেন, তো আমরা রিয়েল ভিডিও দেওয়ার চেষ্টা করি, এখানে কোনো এডিটিং কোনো ফ্যাক্ট নাই। আর সত্যিকার অর্থে এখানে লাভ লস কেমন হচ্ছে না হচ্ছে এই বিষয়ে আমরা প্রতিদিন আপডেট দিয়ে থাকি আমাদের চ্যানেলে। কোয়েল সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।